ভাঙা ঘড়ির শিক্ষা, দাদু ও নাতির, BanglaStory।
পড়াশোনা পরে করব, আজ একটু মজা করি।
সময় কিন্তু কারো জন্য থেমে থাকে না, গোপাল। এই ছেলেটার ভবিষ্যৎ কিছু নেই।
সময়ই একদিন ওকে শেখাবে।
সন্ধ্যা বেলায় বাড়িতে।
এই ঘড়িটা একসময় ঠিক চলতো।
এটা তো নষ্ট দাদু, ফেলে দাও।
যত্ন না নিলে মানুষও একদিন এমন নষ্ট হয়ে যায়।
সেই দিন রাতে।
আমি আমার সময় নষ্ট করছি।
আজ আমি কাজ শিখতে চাই দাদু।
এই তো আমার গোপাল।
সময়কে সম্মান করলে জীবনও সম্মান দেয়। তুমি না থাকলে আমি বদলাতাম না।
আমি শুধু পথ দেখিয়েছি, হাঁটছিস তুই নিজে।